আমাদের যারা বাংলাদেশি দর্শক আছেন তাদের খুবই খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে ভিজিট ভিসায় কিভাবে আমেরিকায় আসা যায় এবং ভিজিট ভিসা থেকে অন্য ভিসাতে ট্রান্সফার করা যায় কিনা, বি ওয়ান বি টু যে ক্যাটাগরিটি আছে, এই বি ওয়ান বি টু নিয়ে চলুন আমরা tips টি নিয়ে নিই আমাদের এই অনুষ্ঠানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর Attorney Raju মহাজনের কাছ থেকে।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা খুবই কমন একটা প্রশ্ন আমার কাছে প্রায়ই আসে বিভিন্ন ফোরামে, তাই ভাবলাম যে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করে ফেলি। সেটি হলো যে যখন মানুষ আমেরিকায় ভিজিট ভিসা নিয়ে আসে তখন তারা ভিজিট ভিসা থেকে চেঞ্জ অফ স্ট্যাটাস করে অন্য কোনো ভিসা যেতে পারবেন কি পারবেন না, বা পারলে কিভাবে পারবেন। শর্ট উত্তর হলো যে হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি যখন ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় ঢুকবেন, ঢোকার পরে টেকনিক্যালি আপনি যে কোনো নন ইমিগ্রেন্ট ভিসায় খুব ইজিলি ট্রান্সফার করতে পারবেন, যদি ওই ভিসার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টগুলি আপনি ফুলফিল করতে পারেন। যেমন আপনি এফ ওয়ানে যেতে পারবেন, আপনি বি এইচ ওয়ান বিতে যেতে পারবেন, আপনি এল ওয়ান ও ওয়ান সহ এইচ ওয়ান বি সহ যে কোনো স্ট্যাটাসে চেঞ্জ অফ স্ট্যাটাস করতে পারবেন। এখানে দুটো ট্রিকি টার্ম আমি বলে রাখি, অনেকে এটা নিয়ে কনফিউজড হয়ে যায়। একটা হলো চেঞ্জ অফ স্ট্যাটাস, একটা হলো adjustment of status. Adjustment of status আপনি তখনই করবেন যখন আপনি গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন, এবং এইটার যে ফর্ম, ফর্মটার নাম হলো I four eighty five. আর যখন আপনি একটা নন ইমিগ্রেন্ট স্ট্যাটাস থেকে আরেকটা নন ইমিগ্রেন্ট স্ট্যাটাসে যাবেন তখন এটাকে বলে চেঞ্জ অফ স্ট্যাটাস, এবং এইটার জন্য যে ফর্ম, সেই ফর্মটার নাম হলো I five three nine. একটা হলো I five three nine change of status, একটা হলো I four eighty five adjustment of status, যখন আপনি গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন। তো যাই হোক, শর্ট উত্তর হলো যে আপনি হ্যাঁ চেঞ্জ অফ স্ট্যাটাস করতে পারবেন বি ওয়ান বি টু থেকে। এখন প্রশ্ন হলো কোন ভিসা যাবেন, কিভাবে যাবেন। সবচেয়ে সহজ যেটা, সেটা হলো আপনি বি ওয়ান বি টু থেকে এফ ওয়ানে চলে যেতে পারেন। এটা হলো সবচেয়ে সহজ, কারণ এফ ওয়ানের রিকোয়ারমেন্ট খুব ইজি, অধিকাংশ মানুষ এটা মিট করতে পারে, কাজেই আপনি সহজে এটা যেতে পারবেন। কিন্তু তার মানে এই না যে আপনাকে বি ওয়ান বি টু থেকে শুধু এফ ওয়ানেই যেতে হবে, আপনি এইচ ওয়ান বিতে যেতে পারবেন, অন্যান্য আর ওয়ান সহ যে কোনো ভিসা যেতে পারবেন। যাই হোক, ওইসব বিষয়ে ডিটেলসে আর যাচ্ছি না, কারণ আমি চাচ্ছি এই ভিডিওটা খুবই শর্ট হোক, সবাই যাতে ব্যাপারটা বুঝতে পারে। তো আমরা এখন আলোচনা করব যে এফ ওয়ান থেকে সরি বি ওয়ান বি two থেকে যদি আপনি এফ ওয়ানে যেতে চান তাহলে চেঞ্জ অফ স্ট্যাটাসের রিকোয়ারমেন্ট কী কী। প্রথমে হলো এখানকার যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাডমিশন নিতে হবে, সেই ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি I twenty issue করতে পারে। এখানে বলে রাখি অধিকাংশ কমিউনিটি কলেজও কিন্তু I twenty issue করতে পারে, এটাতেও হবে। এমনকি আপনি যদি কোনো হাই স্কুলে ভর্তি হন, যে হাই স্কুল আপনাকে I twenty issue করছে, বা কোনো টেকনিক্যাল স্কুল যারা আপনাকে I twenty issue করছে, সেখানে ভর্তি হলেও কিন্তু আপনি এফ ওয়ানে যেতে পারবেন। বটম লাইন হলো আপনাকে একটা I twenty পেতে হবে। এরপরে হলো যে ওই যে যেখান থেকে I twenty পাচ্ছেন সেখানকার যে এক বছরের যে টিউশনের সমপরিমাণ টাকা এবং ওইখানে যে লিভিং এক্সপেন্স এক বছরের জন্য, এটা সমপরিমাণ টাকা হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে, অথবা Bangladesh এ আপনার যে ইমিডিয়েট রিলেটিভ, আপনার বাবা মা ভাই বোন ফার্স্ট ব্লাড, তাদের ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে, অথবা আমেরিকান কোনো সিটিজেন যদি আপনাকে স্পন্সর করতে চায়, আপনার দেখভালের দায়িত্ব নিতে চায়, তাহলে একটা ফর্ম আছে I one three four একশো চৌত্রিশ, এই একশো চৌত্রিশ নাম্বার ফর্মটা ফিল আপ করার মাধ্যমে কিন্তু সে আপনাকে স্পন্সর করতে পারবে। বটম লাইন হলো আপনাকে একটা স্পন্সর থাকতে হবে।
এর বাইরে যে টিপিক্যাল রিকোয়ারমেন্ট, যেটা ধরেন আপনার পাসপোর্টের কপি, আপনার ভিসার কপি, আপনার আপনি যে আউট অফ স্ট্যাটাস হন নাই সেটার জন্য I ninety ফোরের কপি, এই যে যাবতীয় অন্যান্য ডকুমেন্ট আছে এগুলি সব সহ I five three nine ফর্মটা ফিল আপ করে আপনাকে ইউএসসিএস এর কাছে পাঠাতে হবে। এবং এটার ফাইলিং ফি হলো তিনশো সত্তর ডলার, সাথে একটা এইটি ফাইভ ডলার আবার বায়োমেট্রিক ফি আছে, কাজে তিনশো সত্তর plus eighty five dollar fee সহ আপনি ইউএসসিএস এর কাছে অ্যাপ্লাই করে দিতে পারেন। সাধারণত দুই মাস থেকে ছয় মাস লাগে, কোনো কোনো ক্ষেত্রে এক বছরও লাগে, এরকম রেকর্ড আছে, এক বছরও লাগে, আবার একেবারে এক মাস দুই মাসের ভিতরে অ্যাপ্রুভাল হয়ে যায় এমন রেকর্ডও আছে। কিন্তু এখানে একটা খুবই গুড নিউজ আছে, খুব রিসেন্টলি ইউএসসিএস এক্ষেত্রে প্রিমিয়াম প্রসেসিং ইন্ট্রোডিউস করেছে। তার মানে আপনি এই চেঞ্জ অফ স্ট্যাটাসের ক্ষেত্রে প্রিমিয়াম প্রসেসিং সার্ভিস নিতে পারবেন। এটার জন্য আপনার যে রেগুলার ফি, সেই ফি এর বাইরেও অ্যাডিশনাল এক সতেরোশো পঞ্চাশ ডলার পে করলে আপনি প্রিমিয়াম প্রসেসিং এর মাধ্যমে এই চেঞ্জ অফ স্ট্যাটাসটা করতে পারবেন। এবং সাধারণত বি ওয়ান বি টুতে আমেরিকা আসার পরে আমরা রিকমেন্ড করি আপনি নাইনটি ডেজ ওয়েট করবেন। ওয়েট করার পরে নব্বই দিন পার হওয়ার পরে আপনি বি ওয়ান বি টুর জন্য আবেদন করবেন। তার মানে হলো আপনার যেহেতু ছয় মাসের একটা ভ্যালিড ভিসা থাকে বি ওয়ান বি টুর আন্ডারে, একবারে এর তিন মাস চলে যাবে ওয়েট করার জন্য, বাকি তিন মাসের ধরেন শুরুতেই আপনি যদি উদ্যোগ নেন, আমরা সাধারণত এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে কাজটা শেষ করে ইউএসসিএস এর কাছে পাঠিয়ে দিতে পারি। প্রিমিয়াম প্রসেসিং এ পনেরো দিনের ভিতরে রেজাল্ট চলে আসলো, একেবারে খুব বেশি হলে এক মাসের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে গেলেন। যদি অ্যাপ্রুভ হয় তাহলে তো হয়েই গেল, আপনি আমেরিকায় স্টুডেন্ট ভিসা থেকে গেলেন। তখন আর যে বি ওয়ান বি টুর যে ছয় মাসের একটা রিকোয়ারমেন্ট আছে ওইটা ফুলফিল করতে হবে না, আপনাকে ছয় মাসের ভিতরে আমেরিকা ছেড়ে যেতে হবে না। আর যদি কোনো কারণে না হয়, ওয়ার্স্ট কেস সিনারিও, কপাল খারাপ হয়, তাহলে তো আপনি আমেরিকা ছেড়ে চলে যাওয়ার মতো এনাফ টাইম পাচ্ছেন। একটা জিনিস খুবই কমন প্রশ্ন আসে যে আপনি যদি বি ওয়ান বি টুতে থেকে চেঞ্জ অফ স্ট্যাটাসের জন্য এফ ওয়ান আবেদন করেন এবং সেটা যদি অ্যাপ্রুভ না হয় তাহলে কি আপনার B one B two valid থাকবে কিনা? উত্তর হলো যে হ্যাঁ থাকবে, কারণ আপনি যে চেঞ্জ অফ স্ট্যাটাসটার জন্য আবেদন করেছিলেন সেটা অ্যাপ্রুভ হয় নাই, তার মানে আপনার পুরনো যে স্ট্যাটাস সেটা আপনাকে ভ্যালিড থাকছে। আবার আরেকটা কমন প্রশ্ন যে আমার যদি এফ ওয়ানের চেঞ্জ অফ স্ট্যাটাসটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কি আপনার আমার বি ওয়ান বি টুটা অ্যাপ্রুভ থাকবে কিনা, স্ট্যাটাসটা থাকবে কিনা? উত্তর হচ্ছে না, থাকবে না, কারণ তখন আপনার চেঞ্জ অফ স্ট্যাটাসটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনি বি ওয়ান বি টু থেকে এফ ওয়ানে চলে গেছেন, এখন আর আপনি বি ওয়ান বি টুতে থাকতে পারছেন না। তো এই ছিল আমাদের শর্ট ডিসকাশন চেঞ্জ অফ স্ট্যাটাসের উপরে। আশা করি আপনারা আমাদের আলোচনা থেকে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন।